আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আনা আবগা, আনা আবগা অর্থ আমার লাগবে। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। বেত মুশকিলা, বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা। ওয়াদ্দি, ওয়াদ্দি অর্থ পাঠানো। বিলাত, বিলাত অর্থ দেশ। এখানে আনা আবগা অর্থ আমার লাগবে, মাফি ফুলুস অর্থ টাকা নেই, বেত মুশকিলা অর্থ বাড়িতে সমস্যা, ওয়াদ্দি অর্থ পাঠানো, বিলাত অর্থ দেশ। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল, আমেল অর্থ কর্মচারী। মুস্তাশফা, মুস্তাশফা অর্থ হাসপাতাল। হাকি, হাকিক অর্থ অধিকার। নাহার, নাহার অর্থ নদী। এখানে খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আমেল অর্থ কর্মচারী, মুস্তাশফা অর্থ হাসপাতাল, হাকিক অর্থ অধিকার, নাহার অর্থ নদী। ফি, ফি অর্থ আছে। মাফিজেন, মাফিজেন অর্থ ভালো নেই। অয়েন, অয়েন অর্থ কোথায়। লাকিন, লাকিন অর্থ কিন্তু। হাসেল, হাসেল অর্থ পাওয়া। এখানে ফি অর্থ আছে, মাফিজেন অর্থ ভালো নেই, অয়েন অর্থ কোথায়, লাকিন অর্থ কিন্তু, হাতসেল অর্থ পাওয়া। মিতারোহ, মিতারোহ অর্থ কখন যাবে। মিতা খালাস, মিতা খালাস অর্থ কখন শেষ। ফাদি, ফাদি অর্থ খালি বা ফ্রি। নাদাফা, নাদাফা অর্থ পরিষ্কার। গিদ্দাম তরিক, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। এখানে মিতারোহ অর্থ কখন যাবে, মিতা খালাস অর্থ কখন শেষ, ফাদি অর্থ খালি বা ফ্রি, নাদাফা অর্থ পরিষ্কার, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। সুরতা, সুরতা অর্থ পুলিশ। শিল, শিল অর্থ নাও। তরিক, তরিক অর্থ রাস্তা। ইশারা, ইশারা অর্থ সিগন্যাল। মরুর, মরুর অর্থ ট্রাফিক। এখানে সুরতা অর্থ পুলিশ, শিল অর্থ নাও, তরিক অর্থ রাস্তা, ইশারা অর্থ সিগন্যাল, মরুর অর্থ ট্রাফিক। আসেফা, আসেফা অর্থ ঝড়। অলাফি, অলাফি অর্থ নাকি আছে। সৌই, সৌই অর্থ করা। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। মোয়াক্কেল, মোয়াক্কেল অর্থ খায় না। এখানে আসেফা অর্থ ঝড়, অলাফি অর্থ নাকি আছে, সৌই অর্থ করা, আক্কেল অর্থ খাওয়া, মোয়াক্কেল অর্থ খায় না।
ইকদার, ইকদার অর্থ পারা। মা ইকদার, মা ইকদার অর্থ পারবো না। আল্লাহ করিম, আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। বারাকা, বারাকা অর্থ বরকত। আলফ, আলফ অর্থ হাজার। এখানে ইকদার অর্থ পারা, মা ইকদার অর্থ পারবো না। আল্লাহ কারিম অর্থ আল্লাহ ভরসা। বারাকা অর্থ বরকত। আলফ অর্থ হাজার। মাফিয়াহাত, মাফিয়াহাত অর্থ কেউ নাই। ফি ফুলুস, ফি ফুলুস অর্থ টাকা আছে। ওলা মাফি, ওলা মাফি অর্থ নাকি নাই। ইন্তাগুল, ইন্তাগুল অর্থ তুমি বলো। শিলহাদা, শিলহাদা অর্থ এটা নাও। এখানে মাফিয়া হাদা অর্থ কেউ নাই, ফি ফুলুস অর্থ টাকা আছে, ওলা মাফি অর্থ নাকি নাই, ইন্তাগুল অর্থ তুমি বলো, শিলহাদা অর্থ এটা নাও। লেশ, লেশ অর্থ কেন। মুদির জালান, মুদির জালান অর্থ বস রাগান্বিত। সুরসুর সুগল, সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো। লেশ সউই, লেশ সউই অর্থ কেন করো। ইকদার, ইকদার অর্থ পাড়া। এখানে লেশ অর্থ কেন, মুদির জালান অর্থ বস রাগান্বিত, সুরসুর সুগল অর্থ তাড়াতাড়ি কাজ করো, লেশ সউই অর্থ কেন করো, ইকদার অর্থ পাড়া। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। বেত, বেত অর্থ বাড়ি। গোরফা, গোরফা অর্থ রুম। লাম্বা, লাম্বা অর্থ বাতি। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। বেত অর্থ বাড়ি, গোরফা অর্থ রুম, লাম্বা অর্থ বাতি, হাতিফ অর্থ টেলিফোন। মাপনা, মাপনা অর্থ বিল্ডিং। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। তোয়াম, তোয়াম অর্থ খাবার। কুল্লু, কুল্লু অর্থ সব। খালাস, খালাস অর্থ শেষ। এখানে মাপনা অর্থ বিল্ডিং, আক্কেল অর্থ খাওয়া, তোয়াম অর্থ খাবার, কুল্লু অর্থ সব, খালাস অর্থ শেষ। ফোক, ফোক অর্থ উপরে। তাহাত, তাহাত অর্থ নিচে। রাকিব, রাকিব অর্থ রাখা। হুনাক, হুনাক অর্থ সেখানে। হেনা, হেনা অর্থ এখানে। এখানে ফোক অর্থ উপরে, তাহাত অর্থ নিচে, রাকিব অর্থ রাখা, হুনাক অর্থ সেখানে, হেনা অর্থ এখানে। অহেদ, অহেদ অর্থ এক। কফিল, কফিল অর্থ মালিক। মুদির, মুদির অর্থ বস বা ম্যানেজার। মাকতাব, মাকতাব অর্থ অফিস। তুরাব, তুরাব অর্থ মাটি। এখানে অহেদ অর্থ এক, কফিল অর্থ মালিক, মুদির অর্থ বস বা ম্যানেজার, মাকতাব অর্থ অফিস, তুরাব অর্থ মাটি।
শিলহাদা, শিলহাদা অর্থ এটা নাও। আনাইবি, আনাইবি অর্থ আমি চাই। আগ্রাত, আগ্রাত অর্থ জিনিসপত্র। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। এখানে শিলহাদা অর্থ এটা নাও, আনাইবি অর্থ আমি চাই, আগ্রাত অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা। রিয়াল, রিয়াল অর্থ টাকা। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। নুম, নুম অর্থ ঘুম। এখানে রিয়াল অর্থ টাকা, গিদ্দাম অর্থ সামনে, বাকালা অর্থ মুদি দোকান, মোকাইফ অর্থ এসি, নুম অর্থ ঘুম। বাস, বাস অর্থ শুধু। গলতান, গলতান অর্থ ভুল করা। ফায়দা, ফায়দা অর্থ লাভ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। জাওয়াজ, জাওয়াজ অর্থ বিয়ে। এখানে বাস অর্থ শুধু, গলতান অর্থ ভুল করা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নেই, জাওয়াজ অর্থ বিয়ে। আনারুহ, আনারুহ অর্থ আমি যাব। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। মিলহা, মিলহা অর্থ লবণ। মিফতাহ, মিফতাহ অর্থ চাবি। বাব, বাব অর্থ দরজা। এখানে আনারুহ অর্থ আমি যাব, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, মিলহা অর্থ লবণ, মিফতাহ অর্থ চাবি, বাব অর্থ দরজা। লেশকিদা, লেশকিদা অর্থ এমন কেন। মায়াতি, মায়াতি অর্থ না দিলে। খালি ইনতা, খালি ইনতা অর্থ তুমি রেখে দাও। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। শারীর, শারীর অর্থ খাট। এখানে লেশকিদা অর্থ এমন কেন, মায়াতি অর্থ না দিলে, খালি ইনতা অর্থ তুমি রেখে দাও, জিয়াদা অর্থ বেশি, শারীর অর্থ খাট। মাফি খোফ, মাফি খোফ অর্থ ভয় নেই। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। সুফ, সুফ অর্থ দেখা। জুখাম, জুখাম অর্থ সর্দি। হারারা, হারারা অর্থ জ্বর। এখানে মাফি খোফ অর্থ ভয় নেই, সাইয়ারা অর্থ গাড়ি, সুফ অর্থ দেখা, জুখাম অর্থ সর্দি, হারারা অর্থ জ্বর। গুল, গুল অর্থ বলা। খালাস, খালাস অর্থ শেষ। আখের, আখের অর্থ শেষ। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব, তাবিব অর্থ ডাক্তার। এখানে গুল অর্থ বলা, খালাস অর্থ শেষ, আখের অর্থ শেষ, হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার।
রাতিব, রাতিব অর্থ বেতন। তাওলা, তাওলা অর্থ টেবিল। মেন্দিল, মেন্দিল অর্থ টিস্যু। শাওকা, শাওকা অর্থ কাঁটা চামচ। মিসমার, মিসমার অর্থ নাট বল্টু। এখানে রাতিব অর্থ বেতন, তাওলা অর্থ টেবিল, মেন্দিল অর্থ টিস্যু, শাওকা অর্থ কাঁটা চামচ, মিসমার অর্থ নাট বল্টু।